চারজন স্যার আমাদের কাছ থেকে বিদায় নেবেন। একটা জিনিস লক্ষ্য করলাম, সবাই আসলে স্মৃতিচারণা অনুষ্ঠান এটা মূলত, আসলে কেউ স্মৃতিচারণ করছে না স্যারদেরকে নিয়ে। আমি একটু ব্যতিক্রমভাবে একটা স্মৃতিচারণ করবো আমাদের খোকন স্যারকে নিয়ে। এটা ছিল আমি যখন নবম শ্রেণীতে পড়ি, স্যারে এসে ফাইলপত্র নিয়ে একটা কাজ করতেছে। চেয়ারে বসে বলছে, আজকে তোমাদেরকে পড়া নেব। তারপর আমি মনে মনে ভাবতেছি আজকে তো পড়া শিখে আসিনি, এখন কি করা যায়? আবার স্যারও কাজ নিয়ে ব্যস্ত। শুরুতে বলো রানা তুমি বলো, এখন বলতেও পারতেছি না যে আমি পড়াটা পারি না। তারপর শুরু করলাম বিসমিল্লাহ বলে, এমনভাবে বলতেছি যাতে যারে না শুনে। তারপর 2 মিনিট বললাম, বলার পর বললাম স্যার বলছি। স্যার রিপ্লাই করলো, তুমি যে বলছো কথাটা এটাই শুনছি, আর কি বলছো আমি শুনিনি। এই জন্য আমি বলতে চাই, আমাদের স্যাররা যখন অন্য কাজে মগ্ন থাকে তারপরও স্টুডেন্টরা কি করে সার্বক্ষণিক খেয়াল রাখতো। আর যদি শাহ আলম স্যারের কথা বলি, একদিন আমাদেরকে 2008 সাল 7 সালের দিকে প্রথম মনে হয় গ্রামার ইন্ট্রোডিউস হয় আমাদের সিলেবাসে। স্যারের ন্যারেশন পড়াবে, ন্যারেশনের পর দুটো জিনিস, একটা হচ্ছে ডিরেক্ট এবং ইনডাইরেক্ট। আজকে যারা ডিরেক্ট এবং ইনডিরেক্ট না বুঝো তারা কিন্তু আজকে ক্লাসে ছাড়া পাবা না। মানে উনি ম্যারাথন ক্লাস নিবে, ডিরেক্ট এবং ইনডাইরেক্ট ন্যারেশন আমাদেরকে বুঝাবেন। এই জন্য আমি বলি আজকের এই দিনে আমাদের এই স্যাররা বিদায় নিচ্ছে, কতটা একাগ্রতার সহিত আমাদেরকে শেখানোর জন্য ওনারা চেষ্টা করছে এটা বলে প্রকাশ করা যাবে না। কারণ হচ্ছে আমরা প্রায় সময় ফাঁকি দিতাম, আর শাহ আলম স্যার আর আমাদের নুর ইসলাম স্যার বিশেষ করে ডিসিপ্লিনের ক্ষেত্রে, মানে কখনো যদি 9টার পর 5 মিনিট আসতাম, স্যারের একটা ব্যাগ নিয়ে দেখতাম, এখন আসেন জানি না, মানে ওই কর্নারে মসজিদের পাশে থাকতো দাঁড়াইয়া, কে আসছে 9টার পরে, এই ভয়ে কেউ 9টার পরে কেউ সাহস করতো না আমাদের নুর ইসলাম স্যারের জন্য। আর যদি আমি হান্নান স্যারের কথা বলি, উনি সবসময় আউট অফ বক্স নিয়ে চিন্তা করতে বলতো। উনি বলতো যে আসলে আমরা স্কুলে আসছি যাচ্ছি, সিলেবাস পড়াশোনা করতেছি, তার বাইরেও একটা যে বিশ্ব আছে, আমরা যখন হায়ার এডুকেশনে যাব, মানে কোন জিনিসটায় ফোকাস দিলে আমাদের হায়ার এডুকেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এই জিনিসটি সবসময় আলোচনা করতো। তখন বুঝতাম না, এখন রিয়েলাইজেশন করি। বলে যে তুমি ইসলাম শিক্ষা আছে, কৃষি শিক্ষা আছে, এগুলো ফেল করো, কিন্তু গণিতে ইংলিশে ভালো করতে হবে, বিজ্ঞানে ভালো করতে হবে, এগুলো তিন বিষয় পাস করো, এটা ফেল করো, কোনো সমস্যা নাই, তোমার ফিউচার ব্রাইট। তখন এই কথাগুলো এতটা বুঝতাম না, কিন্তু আসলে বুঝলাম যে যখন আমরা ইন্টারমিডিয়েট পাশ করে আমাদের বিশ্ববিদ্যালয় জীবনে পাড়ি দিচ্ছি, তখন বুঝতেছি কতটা গুরুত্বপূর্ণ বিশেষ করে ইংলিশ। মানে কারণ হচ্ছে ইন্টারমিডিয়েটের পরে কোনো বই কিন্তু আর বাংলা নাই, এটা আমরা সবাই জানি। এখন সকল বই কিন্তু ইংলিশে পড়তে হয়। এই জন্য স্যার সাধারণত বিশেষ করে আমাদের শহীদ স্যার এই কথাগুলো বলতো, ভালো করে ইংলিশটা ভালো করে শিখো, গণিতটা ভালো করে শিখো, বিজ্ঞানটা ভালো করে শিখো। আর আজকের এই দিনে স্যারদের কাছে আমি দোয়া চাচ্ছি। দোয়া কি জিনিস? মা বাবার পরে স্যারদের যে দোয়া সরাসরি লাগে। একটা উদাহরণ দিই, 2007 সালের ঘটনা, না 2006 সালে আমাদের শ্রীমন্তপুর উচ্চ বিদ্যালয় থেকে আমরা 16 জন একটা প্রতিযোগিতা ছিল, ক্রীড়া প্রতিযোগিতা। এখান থেকে যারা কোয়ালিফাই হবে তারা বুড়িচং যাবে, বুড়িচং থেকে জেলা পর্যায়ে, জেলা থেকে বিভাগ পর্যায়ে। আমরা 15 জনের সদস্য একবার রাজাপুরে গেছি। আমরা সবার ইভেন্ট প্রায় শেষের দিকে, লাস্টের দিকে ইভেন্ট ছিল উচ্চলাফ। এটা ছিল আমাদের সিনিয়র ভাই আপেল ভাই, উনি ফার্স্ট হয়েছে, স্যার নির্বাচন করছে তুমি ফার্স্ট। তারপর স্থানীয় কিছু ছেলে মেয়ে এবং যে ছেলেটা সেকেন্ড হয়েছে সে অবজেকশন জানাইছে যে না স্যার, আমি ফার্স্ট হয়েছে, আমাকে ফার্স্ট দিতে হবে। এখানে অনেক মানুষ জড়ো হয়েছে, মানে এই বিষয়টা কি হয়েছে। তারপর জড়ো হওয়ার পর আপেল ভাইকে ডাইকা নিয়ে ওই মনে হয় রাজাপুর স্কুলে ক্রীড়া শিক্ষক উনি ছিল, বলতে তুমি এবারও ফার্স্ট হবে। তখন এই কথা বলে উচ্চ লাফের ইয়াটা 4 ইঞ্চি বাড়াই দিছে, মানে যে রেঞ্জে ফার্স্ট হয়েছে আরো 4 ইঞ্চি বাড়িয়ে দিছে, ওই তুমি ফার্স্ট হবে। তারপর যিনি সেকেন্ড হয়েছিল ওনাকে দেওয়া হয়েছে, তিনি ডিসকোয়ালিফাই হয়েছে। পরের বার যখন আপেল ভাই দিচ্ছে উনি ফার্স্ট হয়েছে। তখন বললাম শিক্ষকের দোয়া কিভাবে ডিরেক্টলি একটা মানুষের উপর লাগে। এজন্য আমি বলতেছি, যারা রানিং স্টুডেন্ট আছো, স্যারদের সাথে কখনো বেয়াদবি করো না। যদি খারাপ স্টুডেন্ট হও কোনো সমস্যা নাই, কিন্তু বেয়াদবি করবে না। মানুষ বিভিন্নভাবে সফল হয়, কেউ মেধাবী হয় সফল, কেউ টাকা উপার্জন করে সফল, কেউ সুখী জীবন সুস্বাস্থ্যভাবে সফল হয়। অতএব বেয়াদবি করো না, তুমি কোনো না কোনোভাবে জীবনে সফলতা লাভ করবে। আর তাদের কাছে দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।